Hi everyone, good morning, welcome back to my channel Indrani's ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল আটটা, আর এখানে দেখো আমার রান্না কমপ্লিট সকাল সকাল। তো সকাল সকাল রান্না করার কারণ আছে, তো পরে বলছি। এখানে দেখো আমি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি আর গরম গরম ভাত বেড়ে দিয়েছি, ঈশানকে এখন খাইয়ে দেব, আর ওইদিকে বুবাইকেও দিয়েছি। তো খুব সকাল সকাল রান্না করেছি এই কারণে। আমরা সবাই দোকানে যাব, তো দরকার আছে, তো তাই সকাল সকাল একেবারে ভাত গরম গরম আর মাছের ঝোল টিফিনেও খাওয়া হয়ে যাবে আর দুপুরে থাকবে, একবারই রান্না করে নিয়েছি। খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, তারপর রেডি হলাম। আর এখন দেখো আমরা বাসে আছি। আমরা কাজ সারা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এত রোদ, আজকের ওয়েদারটা ভীষণই গরম গরম লাগছে। তো যদিও আমি গায়ে কিছু গরম জামা দিইনি, তাও প্রচণ্ড গরম লাগছে। আর জানলার সাইডে বসেছি, পুরো রোদের তাপটা আসছে।
Hi everyone, good afternoon. এখন বাজে সন্ধে সাতটা। আর এই দেখো ঈশান বল কিনেছে, ব্যাট কিনেছে, ব্যাট বল। তো বলছে দেখাও দেখাও। তো দেখো বিরাট কোহলি, বিরাট কোহলি তো, হ্যাঁ বিরাট কোহলি।
হ্যাঁ
এটা হলো ঈশানের ব্যাট আর এই হলো বল। তো দেখো, আর বুবাই কিনেছে দেখো, এই দেখো কাঠের ব্যাট, কাঠের ব্যাট, দেখো কাঠের ব্যাট কিনেছে। কি বায়না, ব্যাট কিনবো ব্যাট কিনবো। পরীক্ষায় পাস করেছে, এই যে কিনেই ছাড়লো ব্যাট।
এই না,
আর এই যে বল। পড়াশোনাটা হবে তো এবারে? হুম, একটু বদনখানা দেখিয়ে দে, দেখা বদনখানা একটু।
হ্যাঁ
এই দেখো কত খুশি ব্যাট কিনে। আর এই যে দুজনে খুব খুশি। পড়াশোনাটা হবে তো?
হ্যাঁ।
দেখা যাক। না
মা তোমার জিনিসের এটা ট্যান
আমার জিনিস আমি পরে দেখাবো।
তাতে।
ঈশান, ঈশান কফি খাবি না?
হ্যাঁ মা, হ্যাঁ তারপর তো মা
এনে কফি আর বাদাম আছে, বস। তো দেখো এখন আমি কফি বানিয়েছি, ঈশানকে দিয়ে দিলাম। এটা তোর, বুঝেছিস?
কোনটা
আর এই যে আমার এটা,
কোনটা আমার? এটা।
এইটা এইটা খা, কফির সাথে বাদাম। ইয়ে মা, কফির ভেতর বাদাম ফেলে খাচ্ছিস?
হ্যাঁ এই তাই।
ওরম খাই?
হ্যাঁ।
ভালো লাগে ওরম খেতে?
হুম
বিস্কুট দিয়ে খায় ওরম, বাদাম ভেজে।
হ্যাঁ।
উল্টো দেশের খাওয়া তো। ভালো হয়েছে কফি?
টেস্টি।
টেস্টি?
হুম।
তোরটা কিন্তু মিষ্টি কম দিয়েছি। তুমি মিষ্টি খেতে ভালোবাসো?
হুম।
হুম
আমার তো বাদাম তাবিরা মা, আমার তো বাদাম তাবিরা মা, একটু বাদাম তাবিরা।
হুম না হ্যাঁ কর। হুম, গরম গরম খা। বাদামটা ভালো বল, মন মচা আছে, মানে মিয়ানো না, নরম না, তাই না?
হুম। বলবো তোমরা মুড়িটা তো দান।
মুড়ির দোকান।
হ্যাঁ
বুবাই কফি খাবি?
না।
আবার বাদাম নিয়ে নিছি।
একটু দুধ খেয়ে নে বাবা।
আবার বাদাম নিয়ে নিছি।
একটু গ্লাসে গরম দুধ খেয়ে নে।
কাকে বলছো?
তোকে বলছি।
একটু পরে খাচ্ছি।
বাবা কি গরম!
ও ভাই কাপটা, বাচ্চা কাপটা পাঠিয়ে দাও না, আমি ঢেলে দিচ্ছি।
ও খাচ্ছে এখন, ও শেষ হয়নি। একটু গ্লাসে নিয়ে নে না, ওখানে গ্লাস আছে দেখ।
আলাদা খা তোকে।
আমি এখানে হাতে দিচ্ছি।
অত জোরে আওয়াজ করে খায় না বাবা, আস্তে আস্তে খা।
এটা তো আমার বাদাম।
গেমটা নিয়ে চলো, তারপরে খেয়ে দাও না।
আও
এনে।
দুধ গরম, এখন খাবি না, দাঁড়া ঠান্ডা পরে খাবি।
শীতকালে কফি ভালো লাগে তাই না?
আর চিনি নাই তো?
চিনি অল্প আছে,
আর একটু দাও, তারপর না বাবা পাগলা আনতে যায় একবার।
পাঁচশো চিনি।
সামান্য আছে চিনি, এক কাপ মতো হবে।
আর তাই দাও না, পাগলা পরে আনতে যায়।
এত গরম টেনে ফেলেছি।
গরম, ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
আর তুই খা, আমি পরে খাবো। থাক।
ঠান্ডা রাত তো।
তুমি খাওনি আমি যেটা করে দিলাম?
হ্যাঁ খাওয়া গেছে।
তাহলে বলছো
কফি খালি খেতে ইচ্ছা করে। কফি খেলে না তো পেট ভার হয়ে যাবে, শীতকাল আর কিছু খেতে লাগবে না। একদিকে ভালো, বিয়ে বাড়িতে দেখবি চার চার কাপ চার কাপ যদি কেউ কফি খেয়ে না, না কিছু খাবে না।
আমাকে বানাম।
যা যা মাত্র পঞ্চাশ টাকা নিয়ে যা, তুই একটু একটু তেলা ভাজা নিয়ে আর কফি খাই যা, কালকে মাকে দিয়ে দেবো যা।
রতন অনেক কফি নিয়ে
এটা আমি খাবো, তো এটা আমি খাবো।
কফি আর তেলা ভাজা, আহা
হ্যাঁ,
তাহলে বসে বসে সব কফি খাচ্ছে।
সেঙ্গে যা কফি খাইয়েছিল বাবা, কি কফি মনে থাকবে সেই ওই জগদ্ধাত্রী পুজোয়।
কোথায়?
বাবা রে বাবা, কি কফি কি খাইয়েছিল বাবা।
এটা আমার।
কোথায়?
আরে জগদ্ধাত্রী পুজোয়
জগদ্ধাত্রী পুজো। বাবা তো পুরো জল
কি একটা কফি না কি একটা গুলে দিয়েছে, বিচ্ছিরি খেতে একেবারে বিচ্ছিরি না, যাকে ঠাকুরের প্রসাদ, আর ঠাকুরের প্রসাদ বলা উচিত না।
ওই যে প্যান্ডেলে, প্যান্ডেলে
গুঁড়ো দুধ দিয়ে।
আরে সেই যেখানে অল্প অল্প কাপে কাপে দিচ্ছিল না, মিষ্টি তো গেল, আবার ধরা পড়ে গেল পাগলা।
হ্যাঁ হ্যাঁ,
ধরা পড়ে গেছে।
ভাই আর ধোঁয়া করবো না।
ওরাও আমাদের চিনে যায়। ওই কে কে বসেছিল আমি জানি, ওই কে কে থাকে আমি ওদেরকে সবাইকেই চিনি, মানে কোথায় কে কি কাজ কারবার করে মোটামুটি একটু একটু জানি, নাম না জানলেও কোথায় কে থাকে মোটামুটি নাও অল্প অল্প কি কে কি কাজ কারবার করে বুঝতে পারি।
না, কাঠের ব্যাটটা তোর তো, ওকে কেন বলছিস?
হ্যাঁ নেবো।
আর ব্যাট খুব সাবধানে ইউজ করবি, ভেঙে গেলেই হয়ে গেল। আস্তে আস্তে মারবি।
হ্যাঁ বলা যায় না, মাঝখান থেকে অনেক ব্যাট ফেটে যায়,
হ্যাঁ, ফেটে যায়, আর ওই হ্যান্ডেলটাও ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, হ্যান্ডেলও ভেঙে যায়।
খুলে যায়, বাবা তাহলে হয়েই গেল।
ওটা তোর বেশি কিন্তু মজবুত না,
হ্যাঁ
আরে
আস্তে আস্তে ঠুকে ঠুকে খেলবি।
ও রাস্তায় বার করবি না ওই ব্যাট বলে দিলাম। এক একটা না না এক একটা
আমি বলি তো বলি তো।
না, মাঠে গিয়ে খেলবি, আস্তে আস্তে খেলবি।
ছেলে, এক একটা ছেলে আছে রাস্তায় এত জোর জোর ব্যাট পেটায় না, ব্যাট ভেঙে যাবে। ওরা কাঁচা কাঠ কি ভগবান জানে। তা শৌখিন দেখতে খুব ভালো, ঘরেই রাখবি বাবা।
মা আজকে তত কিনি
আমার দেড়শো টাকা ব্যাট পাওয়া যাচ্ছে ওই কাছে।
কোথায়
আমার মা ট্যাপ
এরম বড় ব্যাট?
না ছোট ব্যাট,
কিনেছে, দেখো মা তত বড় ট্যাপ
ছোট এরম বড় না,
এটা আড়াইশো টাকার এরমই, এটা তিনশো টাকা আড়াইশো
কিনেছে, তোমরা দেখতে পাতো।
হ্যাঁ, এরকম বলিস।
নিচ্ছে। এরা এই যে এই সাইজ আড়াইশো টাকা,
হ্যাঁ
দেড়শো টাকার কত
দেড়শো টাকাটা এই যে এরকম এর থেকে পাতলা হবে আর এরকম সাইজ
পিছিয়ে তুমি কেটে দাও,
বুঝেছি, ছোট।
ছোটো ছোটো।
হুম, একটা পড়তে বসবো তো
তবে এক একটা ছেলে এত জোর জোর ব্যাট বল মারে না, ব্যাট খুলে যায় বাবা।
দাঁড়াও দাঁড়াও।
এক একটা ছেলের হেভি শক্তি আছে,
এই ব্যাটটা নিয়ে সকালবেলা খেলবো।
কি বলবো আওয়াজ
ব্যাট ভেঙে যায়।
এই
হুম,
সাম্বার বলে না।
দেখি বল, খুশি হয়েছ?
সেই জন্যই বলছি সব ছেলে হাতে ব্যাট না দেওয়াই ভালো।
হ্যাঁ
কোনো সব ছেলে হাতে ওরা ব্যাট ভেঙে দেবে।
খুব খুশি?
ওই সব স্পেশাল ব্যাট আনাতে হয় পড়িয়ে স্পেশাল শক্ত
তুমি ব্যাট বল খেলতে ভালোবাসো?
মা একটু বলটা আমি একটু ব্যাগ তুলি, একটু বলটা দাঁড়া
শক্ত ব্যাট। এই ব্যাট বাচ্চাদের টুকটাক ওইসব ছেলেরা হাতে পড়লে ব্যাট ভেঙে দেবে, যা বদমাস ছেলে
মা আমি
না, আমি এখন কফি বানাই, বাবা আবার এক কাপ কফি খাবে
যা গায়ের জোর,
শ্যাম্পু
বলছে।
একটু বলে মা একটু
ব্যাট ব্যাট ভেঙে দেবে।
শ্যাম্পু
দি
একবার
তালবাল তালবাল আবার আসে বলি
আরে দেখো ভালো আছে।
ব্যাস উঠে গেছে।
ব্যাগ পালানো
সর ব্যাস, ঠিক আছে।
এরকম হয় যা না।
পালা যাবে পালা যাবে
আরে তুই দুধ আছে তাও দিয়ে দে।
পালা যাবে তো পালা যাবে, চিন্তা নেই।
তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
হাই বল ফেরাসি।
তাহলে চলো আজকের মতো এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হবো আগামীকাল। আজকের মতো টাটা, গুড নাইট।
Good morning. Good morning.